বল কিরম আছিস? এই তুই অনেক রোগা হয়ে গেছিস কিন্তু। এই বাবা অনেক রোগা হয়ে গেছিস কিন্তু মাসি। এই তো, এই যে তোমার নাম কি? এই যে, এই যে, ওই যে, ওই যে কি, ওই যে কি? Happy birthday. ওই happy birthday. O so hey guys, শুভ দুপুর। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার্স জন্য একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগতম। তো আজকে ভিডিওটা স্টার্ট করছি ভাই সবাই মিঠুনদের বাড়ি থেকে। আজকে অনেকদিন পরে কিন্তু ভাই মিঠুনদের বাড়িতে আসলাম। মাঝে মাঝে আসি, মানে ওর সাথে বেশি মানে রাত্রিবেলা দেখা হয়, কারণ সকালবেলা কাজ করি, মানে ঘুমাই, আর রাত্রিবেলা যখন ক্যাফে পেতে যাই তখন এখন তো মিঠুনের সাথে দেখা হয়। আজকে সায়ন বিয়ে করতে যাচ্ছে, ওর সায়নের গার্লফ্রেন্ড আজকে রিভিল হবে কিন্তু, ঠিক আছে?
গার্লফ্রেন্ড দিবি?
গার্লফ্রেন্ড
ও কালার প্রেডিকশন করে অনেক টাকা ইনকাম করেছে, সে রাখার জায়গা পাচ্ছে না, তাই আমার বাড়ি দেখে গেল।
সেই তোর রাখতে এলো হয় না?
হ্যাঁ, ওই যে।
পয়সা দে, ব্যাগের মধ্যে পয়সা, ব্যাগের মধ্যে পয়সা।
পয়সা এখন দিবে না আমার তো অনেক টাকা আছে।
হ্যাঁ কয় টাকা, কয় টাকা দে।
আগে ধরো, আরে আগে যাও, আগে যাও, গন্ডগোল হয়ে যাবে।
ও গাইস পয়সাগুলো, পয়সা হলে না মানুষ ইগনোর করা শুরু করে দেয়। থাক, আমিও পয়সা কামাবো অনেকদিন তারা
হ্যাঁ তুমি কামাচ্ছ না, কি করছো না?
কোম্পানি মেরে মা পয়সা টাকা পাসাঙ্গা। যাক, এই রাস্তা দিয়ে মিঠুনদের বাড়ি যদি এই রাস্তাটা হয়ে যায় না তাহলে একদম পারফেক্ট হবে, কারণ এই রাস্তাটা হয়ে গেলে তাহলে গাড়িগুলো আমরা ওই সামনে নিয়ে যেতে পারতাম। ওই মিঠুনদের বাড়িতে যাওয়ার সময় ভোটে আমি দাঁড়ালে এই রাস্তা রাস্তা সব পাকা হয়ে যাবে।
ভোটে তুমি দাও।
ঠিক আছে, ভোট দিবি তোমারে?
হ্যাঁ অবশ্যই, আমার শুধু 500 টাকা করে দেবে।
আচ্ছা 500 টাকা, আমি তোর 1000 টাকা দেবো ভাই, মমতা দিদির থেকে বেশি দেবো, আমি তোকে 1500 টাকা দেবো। আমি লক্ষ্মী ভান্ডার। এই আমার গাড়িটা, গাড়ির চাবি অনি রয়েছে, তোর গাড়ির চাবি অনি ওই ইসি, আমি যেতে পারবো না।
দাও গাড়ি চাবি দাও, আমার গাড়ি চাবি দাও, নিয়ে আসো।
যা মিঠুনে ফোন কর, মিঠুনে কর, ওই জেনি ইয়ে তাকে উনি ইসি রয়েছে বই খাতার মধ্যে।
চলো আমার সাথে।
যা, যদি এই রাস্তাটা হয়ে যেত না তাহলে গাইস এই গাড়িগুলো ওই দিকটা নিয়ে যেতাম, বাট এখানে রাখতাম না। তাই ওখানে রিস্ক হয়ে যায় রাস্তার পরে গাড়ি রাখা, যেহেতু এই রাস্তাটা অনেক ছোটো। কি করতে পারছি, আমাকে ভোটে দাঁড়াতে হবে মনে হয়, নাহলে হবে না এইসব। বলছে গাড়িটা ঘোরা সুন্দর করা। যাই হোক, চাবি ভুলে রেখে গেছে, তাই এখন চাবি আনতে যাচ্ছে। কোম্পানি মেরি মা পয়সা। ভাই সাহেব যা যা গরম, তুলনা করার বাইরে। এই গরমের মধ্যে যদি এখন যেতে হয় আমার সোদপুর, ভাই সাহেব বাঁচা যায় না, বাঁচা যায় না, যা গরম। মানুষ থাকবে কি করে এই গরমে, এত পরিমাণে গরম যা পড়েছে। মানে বেসিক্যালি হচ্ছে আজকে এক যে আমার ইনভাইট হয়েছে মামাবাড়ির ওখানটায়, মানে আমার একটা মামার মেয়ে হয়েছে, মামাবাড়ির ওখানে যেতে হবে। তো মামাবাড়িতে অনেকদিন পরেই যাচ্ছি, চুল দাড়ির অবস্থা তো প্রচুর বাজে হয়ে গেছে, মানে একটু কাটতে হবে যেহেতু বুনো মানুষ লাগছে। এতদিন পরে যেহেতু মামাবাড়ি যাচ্ছি, যদি মামাবাড়ির লোক যদি দেখে বলে কি অবস্থা করেছিস, বুনো মানুষ হয়ে গেছিস তো, যাতে না বলে সেই জন্য যাচ্ছি এখন চুল দাড়ি কাটতে। ওকে, এই গরমের মধ্যে আমার যেতে হচ্ছে ভাই সাহেব। চলো, আমার বাহন তো আমার সাথে আছে, সমস্যা নেই, বাহন চালাচ্ছি আর হাওয়া লাগছে, এইভাবে যাচ্ছি। Let's go. আজকে একাই আছি, পেছনে কেউ নেই, একাই ভিডিও করছি, একাই যাচ্ছি। অন্যদিন তো কেউ থাকে সাথে আমার, এই 2-3 দিন কেউ থাকছে না আমার সাথে। গাইস এখানে একটা জিনিস দেখলাম, দেখো জামরুল। কিন্তু এখন একটা জামরুল খাইনি, আমি পারতে পারবো? হ্যাঁ হাত দিয়ে পারবো, এইভাবে হাত দিয়ে পারবো গাছ থেকে ছিঁড়ে। আউচ, এগুলো তো ছোটো জামরুল, বেশি বড় হয়নি, বড় রয়েছে উপরে। আমার ওখানে হাত তো উঠাবে না, অনেক নাটা মানুষ তো। হুম।
A few moments later.
So alright guys, যাই হোক, এত গরম পড়েছে, আর গরমের পরে কিন্তু আমাকে গরম জল দিয়ে মাথা দেওয়া হচ্ছে, এটা কিন্তু ঠিক না, ঠিক আছে? কোথায় ঠান্ডা ট্যাঙ্কি তো গরম, আমার জন্য ঠান্ডা জল রেখে দেওয়া দরকার ছিল ফ্রিজ থেকে এনে।
ট্যাঙ্কি গরম হয়ে গেছে।
এত পরিমাণে গরম তুলনা করার বাইরে, তার উপর আবার মাথায় আবার গরম জল দিচ্ছে, সব চুল উঠে যাবে তো, মনে হচ্ছে মুড়ি পরিষ্কার করছে। এটা কি শ্যাম্পু ইউজ করছো?
লরিয়ালে।
আচ্ছা।
A few moments later.
Oh, after a long time guys, finally কিন্তু আমার চুলটা কাটা কমপ্লিট হলো। তাহলে আজকে কিন্তু একটু অন্য স্টাইল চুলটা কেটেছি। আর এখানে না এই পিম্পলটার জন্য না প্রচুর বাজে লাগছে। আমার পিম্পল বেসিক্যালি হয় না, রিসেন্ট আগে হতো, এখন হয় না। পর দেখলাম কি পিম্পলটা আবার নতুন করে গজিয়েছে। যাই হোক, কী কারণে হলো বুঝতে পারলাম না। তো অলরাইট গাইস, যাই হোক, চুলটা কিন্তু মোটামুটি সুন্দরই কেটেছে আদিলদা। তার কাছেই তো চুল কাটি, তো সুন্দর কাটে। এই চল, হেলমেট ফেলমেট নে, চল তুই নিয়ে আয়। Thank you.
Welcome welcome.
2 hours later.
O alright guys, তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে যেহেতু তোমরা family member. So alright guys, যাই হোক, এখন ব্যাপারটা কী হয়েছে বলো তো? তো ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখানে দেখতে পাচ্ছ হেলমেট, এখানে আমার গাড়ি, আর পিঠে আমার ব্যাগ, ঠিক আছে? এইসব ব্যাগ নিয়ে আমি এখন কোথায় আছি তাই তো? এইসব ব্যাগ, এইসব জিনিস নিয়ে যাচ্ছি এখন আমি ভাই মামা বাড়িতে। মামা বাড়িতে কিন্তু একটা অনুষ্ঠান আছে আজকে, সেটা আমার নিজের মামা বাড়িতে না, ওটা আমার আরেকটা দিদা, আমার আরেকটা দাদু আছে। আমার দাদুরা মোট 4 ভাই না 5 ভাই জানো, ওই 5 ভাইয়ের মধ্যে এক ভাইয়ের ছেলের মেয়ের জন্মদিন আজকে, তো সেখানে যাচ্ছি আজকে আমি। তো চলো, অন্যবার যতবারই মামাবাড়ি গেছি না, আমার সাথে কেউ না কেউ গেছে, বাট আজকে কিন্তু আমার সাথে কেউ যাচ্ছে না, অনলি একা। যদি তোমার ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তো ফাইনালি কিন্তু আমি এখন বেরিয়ে পড়েছি। এখন আছি ভাই, মানে এটা হলো কোন, এটা হলো মাধবপুরের রোড, ঠিক আছে? এই রোড হয়ে গিয়ে আমি আবার সিদ্ধ উঠবো, আবার সিদ্ধ ওই রোড দিয়ে হাবড়া, হাবড়া থেকে সিধা যশোর রোড, ঠিক আছে? এইভাবে আমার যেতে হবে। তো চলো, একা আছি সেই জন্য দাঁড়াতে হলো আমার এখানে। যদি আজকে সাথে কেউ থাকতো তাহলে হয়তো আমার পিছন থেকে আর পিছনে আর দাঁড়াতে হতো না, ঠিক আছে? তো এখন আমি সামনে থেকে হেলমেটটা পরে নেবো, এখনই হেলমেটটা পরে নেবো আমি, ঠিক আছে? আর যদি কোথাও দাঁড়ায় তো দেন তোমাদের সাথে সেখানে কথা হবে। আগে হেলমেটটা পরে নিই, যেহেতু একা আছি না, সমস্যা হতে পারে।
A few moments later.
দেখো বড় সড়ো বোকাচোদা একটা, তোমার মতো বোকাচোদা না পৃথিবীতে নেই, জানো তো? বড় সড়ো বোকাচোদা।
You teaching me?
হ্যাঁ,
Handsome boy.
I am not handsome, I am বড় সড়ো বোকাচোদা। গাড়ি চালা, গাড়ি চালা, গাড়ি চালা। তো ব্যাগের মধ্যে কি তোর?
একটা গামছা, একটা গেঞ্জি, চার্জার।
গামছা দিয়ে কি গামছা দিয়ে কি?
হাত দিয়ে দেখলে লাগে না, স্নান করার পর লাগে না। হেলমেট হেলমেট তো মাথা মতো যন্ত্রণা করছে।
তো যাই হোক, মানে আমি তো যাবো মামা বাড়ি, ঠিক আছে? তা একা যাবো, কোনোবার একা যাইনি, ঠিক আছে? তো ওকে আমি ফোন করলাম যে ঠিক আছে আমি চাঁদপাড়া যাচ্ছি, তুই আয়। সরি আমি 9টা যাচ্ছি, তুই আয়। তুই বনগাঁ থেকে ট্রেনে করে চাঁদপাড়ায়, চাঁদপাড়া থেকে অটো ধরে 9টায় দাঁড়াচ্ছি আমি, তুই আয়। বড় সড়ো বোকাচোদা বলে কি, ঠিক আছে আমি যাচ্ছি, বাট এত পরিমাণে লেট করেছে, উল্টে আমি বারাসাত থেকে বনগাঁ চলে এসেছি, ও এখনও বাড়ির থেকে বেরায়নি। তো ফাইনালি আসলো এখন, এখন আমাদের যেতে হবে মা বাড়ির দিকে। তো চলো, I am so late. ঘড়ি কাটা বাজে এখন 8টা বেজে 5 মিনিট, তো এখন যেতে হবে মা বাড়ির দিকে। Let's go. O already যাই হোক, ফাইনাল কিন্তু দিদা বাড়ি চলে এসেছি।
কি রে গিয়া? হ্যাঁ হ্যাঁ, এটি কি দা?
এটা কিরা? এটা কিরা?
কেন কোন দেশের চাইছো?
আমি বিদেশের থেকে আইছি, আমি চিনতে পারিছি কিরা।
এই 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 যে সবির ছেলে না?
হুম হুম, ছবি ছেলে, ছবি ছেলে।
দাড়ি মারি কি করেছে সবুন?
কিরা হয়েছে, ভালো লাগছে না?
সর
একটা মাইয়ে খুঁজে দাও বিয়ে,
এ তুই সর আমার সামনে থেকে।
একটা মাইয়ে খুঁজে দাও বিয়ে করবো।
মাইয়ে তোর পদের মধ্যে দিবেন নাই।
কিসব বলে পদের মধ্যে কি?
এখনো শুনি নাই, তোর দিদার থেকে আমার মুখ বেশি।
ও দিদা, তাহলে এটা মাইয়ে খুঁজে দাও বিয়ে। তোর বয়স কি হয়েছে?
তোর ওই দাড়ি মারি দেখে তুই কি কাজ করিস?
আমি বেকার।
তোর মাইয়ে দিবেন যা।
বলো এবার যা খুশি।
হ্যাঁ কি বলবো, যা খুশি।
যাই হোক, অ্যাটলাস গাইস, আমি কিন্তু দিদা বাড়িতে চলে এসেছি। এটা হলো সেই দিদা, মানে এই বাড়ি এতে আমার ইনভাইট ছিল। দিদা চলো পুচকেটা দেখে আসি, চলো। তো যাই হোক, আমি কিন্তু আগে দিদা বাড়ি আসলাম না, এই বাড়িতে আসতাম, জুতো পরেই চলে আসলাম কিন্তু। কই পুচকে কই? আচ্ছা চলো। আমার এই দিদা কিন্তু একটু ভিডিওর মধ্যে থাকতে না বেশি পছন্দ করে। আমি যখন টিকটকে ভিডিও বানাতাম, আমি কিন্তু এই বাড়িতে ছাদে এসে কিন্তু ভিডিও বানাতাম, ঠিক আছে? তো এখন যাচ্ছি উপরের দিকে, মানে পুচকিটাকে দেখতে, যার Birthday. ভাই যা পরিমাণে গরম না, তুলনা করার বাইরে। ওই এদিকে আয়।
আমি একটা ছবি তুলতে ভালোবাসি। হ্যাঁ
একদম আমার দিদা কিন্তু অলওয়েজ ছবি তুলতে ভিডিও করতে পছন্দ করে। আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, আমার কাছে আয়, আয়, এই তো, এই যে তোমার নাম কি?
নিও না, নিও না, নিও না।
ও দিদার নাম কি?
অর্ণা, অর্ণা।
অন্না। সো অলরাইট গাইস, যাই হোক অন্না।
অর্ণা বিশ্বাস।
ও এই যে এই যে এই যে ওই যে ওই যে কি ওই যে কি এই যে ওটা কি?
লাইফে যাচ্ছে, লাইফে যাচ্ছে।
টাকা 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 টাকা, তুই টাকা।
অন্না। যাই হোক গাইস, এই যে হলো অন্না, যার হলো আজকে Birthday. Happy birthday. ওই happy birthday, কান্না করছে।
Happy birthday, happy birthday, happy birthday.
যাও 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 যাই। বলো তারপর কেমন আছো?
ভালো আছি, তোমরা ভালো আছো? হ্যাঁ
যাই হোক আমার দিদা কিন্তু মানে আগাগোড়াই এরকম একদম আগাগোড়া।
হ্যাঁ, আমি একটা ছবি তুলতে ভালোবাসি, আমার নাতিকে খুব ভালোবাসি। হ্যাঁ, নাতিকে খুব পছন্দ করি।
যাই হোক, তুমি যখন বুড়ো হয়ে যাবা তখন কিন্তু ভিডিও থাকে যাবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, তোমার থেকে যায়, ঠিক আছে।
মানে তোমরা যদি চলে যাও না, ভিডিও কিন্তু থেকে যাবে অলওয়েজ, একদম একদম কোনোদিন ডিলিট মন থেকে না, আমার মন থেকে ডিলিট হয়ে গেলে এখান থেকে ডিলিট হবে না।
হ্যাঁ ঠিক আছে, যেন ডিলেট না হয়, মন থেকে ডিলেট না হয়, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
চলো আমি কি আছে বল।
হ্যাঁ হ্যাঁ যাও। ছবি তুলবো না, ব্লগে করিস না।
আমার কাজ হলো ব্লগ বানানো। বল কিরম আছিস? এই তুই অনেক রোগায় গেছিস কিন্তু। এই বাবা অনেক রোগায় গেছিস কিন্তু মাসি। কি খাচ্ছিস? ডায়েট করছিস? ডায়েটে কি কি? তো গাইস তোমরা যদি কেউ মোটা থাকো তো আমার মাসির কাছ থেকে, কিন্তু ও তো আমার বোনের কাছ থেকে কিন্তু ডায়েট নিয়ে মানে ডায়েটের ওই সব কিছু কিন্তু শুনতে পারো। তো এটা হলো আমার মাসি। তো আসো, কেমন আছো বলো? কেমন আছো বলো আগে।
ভালো ভালো, খুব ভালো।
ও
এটা আমার ভাই, সবাই মিলে ছবি তুলবো।
ছবি তুলবি তাই? সো অলরাইট গাইস, যাই হোক আমাদের কিন্তু অলরাইট এখন খাওয়ার সময় গেছে, এখন 10টা বাজে, খাওয়ার সময় এখন খেতে হবে।
হ্যাঁ গাইজ, আমার সাথে এরকম নাটক করে
এখন বেশি কিছু বলবে না, মানে এখানে কিন্তু বিরিয়ানি ফিরিয়ানি রান্না, বিরিয়ানি খাওয়া প্রতিদিন দেখাতে ভালো লাগে না আমার, সেম টু সেম জিনিস।
এরা প্রত্যেকদিন খায় ডিবা পি, তারপর দাদা বৌদি, আজকে জন্মদিন বাড়ি আমাকে ডাকে না তো, বন্ধুদের ডাকে।
তুই তো থাকিস না, তোকে খাওয়াবো কি করে? হ্যাঁ বোকা চোদা,
আমার একজন ডেকে বলে না ভাই চল আজকে এই জায়গা খেতে যাই।
মিথ্যে কথা, শুধু বলে মিথ্যে কথা।
তারপরে তো আরো দিন আসছে সামনে, আমি সেটা জানি, কিন্তু বলবো না, তোমরা জানতে পারবে সেটা আমার ব্লগে, ঠিক আছে? তাকে আমি বলবো না। কি করে এখন সন্দীপের উপরে ডিপেন্ড করছে আর কি, কিছু না আমি ঠিক আছে, সেই টাইমটা আসুক, তারপরে সামনে চলে আসলো হবে কিছু, তখন সবাই জানতে পারবে।
কি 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 বল, কি বললে আমি শুনতে পাইনি। কি কি কিসে?